আফটারনুন বন্ধুরা, আজকে 3 তারিখের ডিসেম্বর, মানে ডিসেম্বরের আজকে 3 তারিখ। আর রান্না বসিয়ে দিয়েছি। Ranjita r duniya-য় সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা?
বন্ধুরা,
আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু আমার একটু মনটা দুঃখ, কারণ ছেলেটা কালকে পড়ে গেছে, মেয়েটার শরীর একদম ভালো না।
হ্যাঁ বন্ধুরা, আমার এখানে লেগে গেছে বাড়িতে,
মেয়েটার ওপর একটু রাগ করে একটু গায়ে হাত তুলে দিয়েছি দুই একটা, তো ওর লেগে গেছে না খুব জোর কপালে মেয়েটার, সেই নিয়ে আমি নিজেই পস্তাচ্ছি, আর বলবেন না।
আমার অনেক জোরে লেগেছে, আমার অনেক জোরে এমনি করে পড়ে গেছে, এই যে এমনি করে পাটা এমনি এটা এমনি,
আর এই হচ্ছে, এদিকে দাঁড়াও, পড়ে গেছে আপনাদেরকে বলবে।
এইটা এমনি হয়ে গেছে, এটা এমনি সোজা হয়েছিল।
আহা, ড্যাডি এসছে, চুমু দাও মাম্মাকে, একটা হাম্পা দাও। কি ভালো বাচ্চা। আর আজকে হবে এই যে পটলটা লাল করে ভেজে নিচ্ছি, এটা দিয়ে হবে এই যে শিম, কুমড়ো, বরবটি আর আলুও আছে। সাইডে ইলিশ মাছের মাথা দিয়ে হবে তরকারি, মচমচে করে হবে উচ্ছে ভাজা। আর এই যে বেগুন লাল করে ভাজছি, তো অতটা তেল দিলাম, ষাট ষাট করে তেলটা টেনে নিল। এইটা দিয়ে হবে ইলিশ মাছ, কাজু, চাল মগজ, অল্প একটু কাজু দিয়েছি, যেহেতু বেশি সর্ষে খাওয়া তো ভালো না, পেটের জন্য বড় অ্যাসিড হয়, তো সেই কারণে একটু কাজু, চাল মগজ, পোস্ত আর সর্ষেটা অল্প, আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, ওইটা দিয়ে বেগুনটা দিয়ে ইলিশ মাছ দিয়ে হবে। আর ইলিশ মাছের মাথা দিয়ে হবে তরকারি, আর হবে উচ্ছে ভাজা। আর দেখি যদি লাস্টের দিকে পারি, কারণ আমি তো কোনো কিছু গ্রেভি খেতে চাই না তেল মশলার ভয়ে, তো আমি যদি পারি এটা গোছালাম এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখানে একটু গরম মশলা ঢাললাম, এখানে গরম মশলা ঢাললাম, মশলার জায়গাটা এখানে হলুদ ঢালতে হবে। আর এই হলো রান্না। একটু সেদ্ধ ডাল ভাবছি বসিয়ে দেবো। এখানে গেছিলো ডিম আনতে, এই যে একটা ডিম আনালাম, এই যে এক ট্রে ডিম আনলো, আর একটু আলু পেঁয়াজ আর একটু আনিয়ে রাখলাম। ছেলেটা শরীর খারাপ বলে স্কুল যেতে পারছে না, মেয়েটার শরীর ভালো না, আর বলবেন না। আজ আর তার মধ্যে সিজনেরই জ্বরটা গেল আমাদের সবার। সবাই একটু সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, কারণ ওয়েদারই খুব খারাপ। আর যারা যারা প্যারেন্টসরা রয়েছেন তাদেরও বাচ্চাকে একটু নজরে রাখবেন, খেয়াল রাখবেন। মেয়েটার গায়ে হাত দিই না কখনোই, বড় হয়ে গেছে। হেডফোন গুঁজে গুঁজে এত গান শোনে না, চিল্লে চিল্লে ডাকছিলাম, রেগে গেছি, মনটা দুঃখ লাগছে, একটা চড়থাপড় দিয়েছি, মনটা আমার খারাপ লাগছে নিজেরই। দুদিন আগে হয়েছে যদিও বা, মেয়েটারও শরীর ভালো না, ছেলেটারও ভালো না। আজকে লাঞ্চ মেনুতে গরম ভাত, ইলিশ মাছ, এতে দুটো আমার ছেলের জন্য, ইলিশ মাছ বন্ধুরা খেতে পারে না বলে এটা সর্ষে পোস্ত, চালমগজ, কাজু, কাঁচা লঙ্কা বেটে বেগুন দিয়ে, বেগুনটা লাল করে আগে ভেজে নিয়েছি। ইলিশ মাছ কাল রাতে এনে রেখেছিলাম, এই যে এই হলো ইলিশ মাছ বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে বলতে পারেন, সর্ষে পোস্ত। আর এই হলো ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হলো তরকারি একটা, এতে মূলো আছে, পটল আছে বেশি, শিম আছে, আলু, কুমড়ো, বরবটি, এই যে একটা তরকারি। এই হলো ডালটা সিদ্ধ। কারণ যেহেতু আমি সর্ষে বাটা খাবো না, আস্তে করে একটু মাছটা খালি তুলে নেবো। এই হলো ডাল সিদ্ধ করেছি ছেলেরা আর আমার জন্য। আর এই হলো উচ্ছে ভাজা। এই হলো আজকে মেনু। আর এই যে থালা বার করে নিয়েছি, সবার ভাত বাড়বো। আর ওই কর্নারে আর একজন ওই যে টিভি দেখছে, ওর কার্টুন, কার্টুন ছাড়া আর কিছু বোঝে না। ওই যে কার্টুন।